আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে উত্তরপত্রের প্লেলিস্টের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এর আগেও আমরা 5-6টা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। গোকর্ণ সৈয়দ ওয়ালিউল্লাহ স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমেই থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের 15টা প্রশ্ন পরীক্ষা আসবে। এখানে সঠিক উত্তরগুলো ঠিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে নেবে উত্তরগুলো কতটা সঠিক। তারপরে 10টা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও। এই 15 আর 10 25 নম্বর হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগ রচনামূলক অংশে থাকবে 75 নাম্বার, যার মধ্যে প্রথমেই থাকবে 1 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় 13টা প্রশ্ন থাকবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে 26 নাম্বার, এবং 13টা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে। এখানে খেয়াল করো, তোমাদের কিন্তু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, অর্থাৎ তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করো তাহলে দেখবে তোমার পরীক্ষায় সবগুলো প্রশ্ন কিন্তু কমন পড়েনি, তখন তুমি চাইলেও সব কিছু অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে প্রশ্ন আসবেও 13টা, অ্যান্সারও করতে হবে 13টা, ঠিক আছে? এবার আসো গ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে অবশ্য তোমরা 3টা প্রশ্ন এক্সট্রা পেয়ে যাচ্ছ, কারণ 10টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 7টা প্রশ্ন। তো প্রত্যেকটা আবার 7 করে, 7 7 কত 49 নাম্বার থাকছে এই অংশে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম 2-3 লাইনে কোনো তথ্য থাকবে বা ঘটনা থাকবে, যার আলোকে 2টা বা 3টা করে প্রশ্ন, 1 3 3 2 2 3 বা 3 4 7, যাই হোক না কেন 7 করে হবে। তো এভাবে করে তোমাদের সামনে হচ্ছে মোট 10 সেট প্রশ্ন থাকবে। এখন তোমাদের প্রথম কাজ হচ্ছে দৃশ্যপটগুলো দেখে প্রশ্নগুলো আগে খেয়াল করবে, তারপর তুমি কোনগুলো ভালো মতো পারো সেগুলো যাচাই করবে। তো দৃশ্যপটে সবসময় তথ্য থাকবে তা কিন্তু না, এরকম ছবি থাকতে পারে দৃশ্যপটে, রাশি থাকতে পারে, ঠিক আছে? এ দেখো ছবি রয়েছে এখানে। তারপর হচ্ছে দৃশ্যপটে অনেক সময় উপাত্ত থাকতে পারে, আবার সারণী থাকতে পারে যেখানে উপাত্ত দেওয়া আছে। তো শিক্ষার্থীরা এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। আমরা এর আগে অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র সলভ করেছিলাম বা প্রশ্নপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে তোমরা সবগুলো ভিডিও কিন্তু একসাথে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।